বিষয় হচ্ছে যে মাজার জিয়ারতে গিয়ে অনেকেই মাজারে চুম্বন দেওয়ার সময় হাঁটু ঠেকে দেয় বা মাথাটাও ঠেকে দেয়, তো এইটা কি সাজদায় গণ্য হবে? এটা একটু আলোচনা করেন, আমাদের অনেকেরই জানার ইচ্ছা।
লাকাল হামদু ইয়া আল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইকা ওয়াসাল্লাম। খুব গুরুত্বপূর্ণ বিষয় জিজ্ঞাসা করানো হয়েছে। আহলুস সুন্নাত ওয়াল জামাত হানাফি মাযহাবের লোক, তারা আল্লাহর ওয়ালিগণের majar jiyarot করতে যায়। জিয়ারত করতে গিয়ে সাধারণ লোক চুম্বন দিতে গিয়ে তারা হাঁটু পেড়ে মাথাও টেকিয়ে দেয়। তো এটা কি সাজদা বলে গণ্য হবে? এই বিষয়ে প্রশ্ন। তো প্রথমে আমাদেরকে দেখতে হবে যে সাজদা কাকে করা যায়। এ বিষয়ে অসংখ্য হাদিস আছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ব্যতীত অন্য কাউকে সাজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়েজ নাই। অতএব কোনো আল্লাহর ওয়ালিকেও সাজদা করা জায়েজ হবে না, এটা মাথায় রাখতে হবে। এখন বিষয়টা হলো যে চুম্বন দেওয়া তো জায়েজ আছে, এতে কোনো সন্দেহ নাই। এখন আল্লাহর ওয়ালির majar jiyarot করতে গিয়ে চুম্বন দিতে গিয়ে হাঁটু পেড়ে মাথাও ঠেকিয়ে দিয়েছে, এটা কি সাজদা বলে গণ্য হবে? তো সাজদার জন্য কি কি শর্ত আছে প্রথম বিষয় আমাদেরকে দেখতে হবে। তো প্রথম শর্ত হচ্ছে, নামাজের মধ্যে শর্ত হচ্ছে যে কাবার দিকে মুখ করা। সাজদার জন্য কাবার দিকে মুখ করা শর্ত। তো কাবার দিকে সেই সময়তে আমার মুখ থাকছে কিনা আমাদেরকে দেখতে হবে। তো আল্লাহর ওয়ালির majar jiyarot করতে গিয়ে কখনোই আমরা দেখিনি যে জিয়ারতের সময় চুম্বন দিতে গিয়ে তার পশ্চিম দিকে হয়, যদি হয়ে থাকে সে উত্তর দিকে থাকে, না হলে দক্ষিণ দিকে থাকে।
না।
তো যাই হোক, তারপরে দেখতে হবে যে সাজদার মধ্যে ফরজ কি কি আছে। ফরজটা হচ্ছে যে নাক এবং পেশানি জমিনের মধ্যে স্পর্শ করা, জমিনে লাগানো, যেখানে বলা হয়েছে জমানো, চাপতে হবে। তাহলে শুধু যদি আমার কপালটা ঠেকে যায়, নাক যদি না ঠেকে তাহলে সাজদা বলা যাবে না। নাক ঠেকলো কপাল যদি না ঠেকে, পেশানি না ঠেকে, তাকে সাজদা বলা যায় না।
তাহলে একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে কি, হাতের দুই তালু মাটির সাথে জমাতে হবে। তো ওই জায়গাতে চুম্বনের সময় তো কখনো নাক পেশানে দুই হাতের তালু তো জমানো হয় না। তারপরে আমাকে দেখতে হবে যে দুই হাঁটু জমিনের সাথে লেগে আছে কিনা। চুম্বন দেওয়ার সময়তেও তো ওই জায়গাতে আমরা দেখতে পাই না যে দুই হাঁটু ঠিকভাবে জমিনের সাথে লেগে আছে। তারপরে দেখতে হবে যে দুই পা, পায়ের আঙ্গুলের পেটি জমিনের সাথে লেগে আছে কিনা। তাহলে এতটি জিনিস ওই অবস্থায় এক প্রথম নাম্বার কাবার দিকে মুখ, আর সাজদার সময় এতটি জিনিস জমিনের সাথে তাকে লাগাতে হবে। যদি না লেগে থাকে তাকে সাজদা বলা কখনোই গন্তি হবে না। এটাই হচ্ছে বিষয় যে হ্যাঁ, এরকম যদি করে দেয় সেটা আসলে নিয়ম না। তাহলে এভাবে যদি কেউ করেই দেয় তাকে সাজদা বলা যাবে না, সাজদা বলে গণ্য হবে না।
তবে মাজারে চুম্বন দেওয়া কি যাবে?
হ্যাঁ, অবশ্যই মাজারে চুম্বন দেওয়া যাবে। এ বিষয়ে ইমাম ইশক মোহাব্বত আলা হযরত কানজুল কারাবাত মুজাদ্দিদুল মিল্লাত আলাইহি রহমত রিদওয়ান majar jiyarot করার নিয়মাবলী বলেছেন। ফাতোয়ায়ে রাজওয়ার মধ্যে এসছে যে আলা হযরত বলেছেন যে যখন তুমি majar jiyarot করতে যাবা বা এমনি কোনো কবর যখন জিয়ারত করতে যাবা, তখন কবর থেকে কমপক্ষে 4 হাত তুমি দূরে দাঁড়াবে। 4 হাত দূরে দাঁড়িয়ে তখন তুমি জিয়ারত করবে। তাহলে আল্লাহর ওয়ালি হোক না কেন, তাহলে আল্লাহর ওয়ালির মাজারে গিয়ে তো আরো আমাকে ফরজ করা দরকার যে 4 হাত দূরে দাঁড়িয়ে আমি যেন জিয়ারত করি। আলা হযরত আলাইহি রহমত রিদওয়ান বলেছেন যে চুম্বন দেওয়া তো জায়েজ আছে, তো চুম্বন এভাবে দেবে যাতে কেউ সন্দেহ না করে যে হাত দিয়ে রুকু হাত দিয়ে সাজদা হয়ে গেছে, এটাও যেন মনে না করে। তাহলে চুম্বন দেবে এভাবে যেমন চুম্বন দেওয়ার মতো হয় সেভাবে চুম্বন দিতে হবে।
জি, এটা আমাদেরকে যারা চুম্বন দিচ্ছি এদের আমাদেরকে এটা সতর্ক হতে হবে যাতে কেউ আমাদের চুম্বনটা দেখে সাজদা না ভেবে নেয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটাকে আমাদেরকে সতর্ক হয়ে যাওয়াটাই উচিত। তবে আমরা দূর থেকে জিয়ারত করার চেষ্টা করব, চুম্বন দেব আদবের সাথে, যাতে কেউ আমাদের চুম্বনটাকে দেখে সাজদা বা রুকু মনে না করে নেয়। আমাদেরকে বেঁচে থাকতে হবে।
হ্যাঁ, বেঁচে থাকতে হবে।